আসসালামু আলাইকুম ভিউয়ার্স वेलकम ব্যাক টু মাল্টি জপ কালেকশন আমি ইব্রাহিম আজকে নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা সিম্পল কারচুপি ওয়ার্ক বোরকা কালেকশন নিয়ে আর জাফরান ফেব্রিক্সের মধ্যে বোরকাটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা বোরকা থাকছে আর নতুন কিছু কালার দিয়ে কিন্তু আমাদের এই বোরকা কালেকশন আজকে করে দেওয়া আছে আর একেবারে চিপ একটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা একটা অফারে ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু কলাপাতা শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার আর ফেব্রিক্স আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখেছি যেটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে আর মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা ভিগলা করে দেওয়া আছে আর মিডল পোর্শনে খুব সুন্দর একটা কার্ড ছবি লেস ওয়ার্ক করে দেওয়া আছে যেটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে সহজে পড়বে না বনস্ত হবে না একদম নিচ পর্যন্ত কিন্তু আপনারা এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন একেবারে নিচ পর্যন্ত এই কারুকাজটা থাকছে আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ থাকছে এটা থাকছে স্লিপটা আর স্লিপটা কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিপটা করে দেওয়া আছে সাইজ পেয়ে যাবেন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে বডি আর ব্যাক পোশনটা কিন্তু প্লেন থাকছে ব্যাক কোনো কাজ থাকছে না এটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন আপনারা এটা থাকছে হিজাবটা অনেক বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন আর হিজাবের এক পোশন খুব সুন্দরভাবে এই পেয়ে যাচ্ছেন লেস ওয়ার্কটা করে থাকছে খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইজেন্সটা বলে দিব বেশ এখন যে কালারটা এটা কিন্তু কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকছে আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা অর্ডার করবেন এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকছে লাইক দুধ কফি কালারের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর লেমন শেডের মধ্যে কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর থাকছে এটা কিন্তু ডিপ কালার মধ্যে সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার সাইজ পেয়ে যাবেন বা তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনার খুব পছন্দের কালার ব্ল্যাক কালার আর ব্ল্যাক কালার পর কোনোভাবে মিস করবেন না আরো কিছু কালার আসছে এটা থাকছে কলিচা মেরুন কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকছে এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালার সেটার মধ্যে এই কালারটা খুব সুন্দর ফাইনালি যেটা থাকছে আপনার খুব পছন্দের একটা কালার লাইট বিস্কিট কালারের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আর প্রাইস জিনিস আমি একটু বলে দিচ্ছি এটা কিন্তু প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর জাফরান ফেব্রিক্স এর সিম্পল কারি ওয়ার্কের বোর্ডটা করতে পারবেন দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে শোরুমে চলে আসতে পারেন এইসব অনলাইন অনলাইনে পার্চেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে চলে এগুলো অর্ডার করতে পারবেন বেশ সব ভালো থাকবেন আলাইকুম